নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই দেখেছেন, আজকে আমি আপনার ছেলেমেয়েদের নিয়ে একটু বেরিয়েছিলাম। আর এর আগে আপনারা অন্য ভিডিওতে দেখেছেন আমি একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম পূজার জন্য, কিন্তু একদিনে তো পূজার জন্য কেনাকাটা করা সম্ভব নয়। তাই আজকে আমি আবার ফের বাড়ি থেকে বেরিয়ে গেলাম শপিং করতে। এই একটু কেনাকাটা করব। আর ছেলে মেয়েদের সঙ্গে বসে আছে, তা ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। এই ধরুন আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা 40 মিনিটের দূরত্ব ডায়মন্ড হারবার নদী, তাই সেখান থেকে একটু ঘুরে আসলে কেমন হয়। তাই এই দুপুর দুপুর আজকে বেরিয়ে যাচ্ছি ছেলে মেয়েদের নিয়ে, আমি চলে যাব। আর আমাদের বাড়ি থেকে তো ট্রেনে উঠতে গেলে এই রাস্তাটা আপনারা অনেকবার দেখেছেন। আর এখান থেকে এই দেখুন হোটো স্টেশনে সেই পাখিগুলো, সেই বড় বাঘ, এখানে শামুকখোল পাখি কী সুন্দর বাসা করে বসে আছে। এখান থেকে ট্রেনে করে আমরা চলে যাব ডায়মন্ড হারবার। আপনারা কে কেমন পূজার শপিং করলেন, কী কেনাকাটা করলেন, সেগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন আমরা স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে ট্রেনে করে আমরা চলে যাব। আর এই কাশফুলগুলো দেখেছেন তো, এগুলোই কিন্তু জানান দিয়ে দেয় যে এই পূজা আসছে। আর কত সুন্দর কাশফুল, একদম থরে থরে সব সাজানো রয়েছে। এই কাশফুল আমাদের কিন্তু রান্না পুজোতেও কাজে লাগে, বিশ্বকর্মা পুজোতে লাগে, আর তারপরে এই দুর্গা পূজার কিন্তু আগাম। আর এই মাঠের মাঝখান থেকে বুক চিরে আমাদের ট্রেনটা চলে যাচ্ছে, সেই ছোটোবেলার মতন যে ট্রেন ছুটেছে না গাছপালা ছুটেছে। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু ডায়মন্ড হারবারে চলে এসেছি। আর এই ডায়মন্ড হারবার নামের মধ্যে কিন্তু একটা হীরের বন্দর, সেই কথাটা আছে সেই ইংরেজ আমল থেকে। তখন ছিল কিন্তু এটা বন্দর শহর, এখন আর এখানে বন্দর নয়, এখন আমাদের কাছাকাছি আছে হলদিয়া। এই ডায়মন্ড হারবার থেকে কিন্তু অপোজিটে একদিকে আছে হলদিয়া বন্দর, ওখানে পেট্রোলিয়াম পরিশোধন কেন্দ্র, আর এখানে খুব বড় বাণিজ্য কেন্দ্রও আছে। আর ডায়মন্ড হারবার শহরটা কিন্তু এটা আমাদের মহকুমা শহর। এখানে অনেক কিছু বড় বড় সব দোকান আছে, শপিং মল আছে, জামা কাপড়ের দোকান আছে, আর অনেক রকম সরকারি এখানে অফিস আছে। এখানে এই বিডিও অফিস আছে, প্রশাসন ভবন আছে, ডায়মন্ড হারবার কোর্ট আছে। আর এখানে সবথেকে বিখ্যাত আছে বড় এখানে ফকিরচাঁদ কলেজ, আবার এখানে উমেন্স কলেজও হয়েছে। আর ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ তো খুবই নামকরা বিখ্যাত। এখানে ডাক্তারি পড়ানো থেকে শুরু করে সব রকম পড়ানো হয়, আর চিকিৎসাও কিন্তু খুব ভালো। আর দেখেছেন শহরে চলে যাচ্ছে কত দোকান। আর এই দেখুন পূজা আসছে, তার আগাম বাজনা বাজিয়ে দিয়েছে। এই শপিং মলটার ভেতরে আমরা যাব। আর বাইরে দেখেছেন ঠাকুরের কি সুন্দর বাজনাটা করছে। এই শপিং মলে একটু ভিতরে যাই, একটু টুকটাক কেনাকাটা করি। এই দেখুন আমার একটু ছবি তোলার নেশা আছে, তো এখান থেকে ছবিও একটু তুলে নিচ্ছি। এই আমার জায়ের ছেলে মেয়েদের জামা কাপড় কিনবো, আমার ছেলের জামা কাপড় কিনবো। এর আগে একদিন বেরিয়েছিলাম, সব কিছু কেনাকাটা সেদিন সম্ভব হয়নি। আর এইসব শপিং মলে কিন্তু কেনাকাটা করার খুবই সুবিধা হয়, যে নিজের ইচ্ছা মতন সাইজ, ইচ্ছা মতন সব জিনিসটা আপনি পছন্দ করে দেখে শুনে নিতে পারেন। অন্য দোকানে গেলে এই কেনো ওইটা বার করুন ওই রকম বলতে হয়, কিন্তু এখানে সেটা নয়। এই দেখুন আমার ছেলে আবার ট্রায়াল রুম থেকে একটা গেঞ্জি পরে দেখে আসছে, বলছে হ্যাঁ আমার এটা ভালো লেগেছে। এই দেখুন আমার মেয়ে আবার এই গেঞ্জিগুলো দেখে নিচ্ছে, একটা ছেলের জন্য নেবো, একটা জায়ের ছেলের জন্য নেবো। আমি অনেকগুলো ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু কালেকশানগুলো এদের আছে, আর দামটাও কিন্তু বেশ আয়ত্তের মধ্যে। মনে হচ্ছে এখানে নতুন করেছে। এর আগে অনেকবার এখানে এসেছিলাম কিন্তু দোকানটা দেখিনি, সে যাই হোক। আর এখানে মেয়েদের কুর্তি জামা কাপড় সেগুলোও কিন্তু বেশ প্রচুর পরিমাণে আছে। কিছু দেখে শুনে ঠিক মতন কেনাকাটা করা হয়ে গেল। তারপর আমার মেয়ে এই ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে আছে, এখান থেকে টাকাটা মিটিয়ে দিয়ে তারপর আমরা এই ফিরে আসছি।
আবার পূজার অফারটাও দিচ্ছিল, কিছু কেনাকাটা করার উপর বেশি ছাড় আছে। তারপর আমরা এখান থেকে আবার একটু বেরিয়ে চলে যাব। এখন প্রায় সন্ধ্যার মুখে মুখে, সন্ধ্যাও হয়নি, বিকেল বিকেল। দেখেছেন তো ডায়মন্ড হারবার নদীর উপর থেকে চলে যাচ্ছি। আর এই দেখুন সূর্যাস্ত হবে, আর কি সুন্দর একটা সেই দৃশ্য, দারুণ মোহময়ী একটা দৃশ্য, তাই না? নদীর ওপর থেকে। আর I love diamond হারবার পাশ থেকে আমাদের গাড়িটা কিন্তু ছুটে চলেছে। আর এখন থেকেই বিকেলের দুদিকে সব লোকজন, ছেলেপেলেরা, মেয়েরা, আরও বিভিন্ন রকমের মানুষেরা সারা বিকেলবেলা একটু ইভিনিং ওয়াক করতে বেরোয়, সবাই সবাই একটু ঘুরতে বেরিয়েছে, বেশ ভালো লাগছে। আর সেই রকম হাওয়াও দিচ্ছে। কত বোট দেখেছেন তো, এখানে সব মাছ ধরা বোটও আছে, তারপর এমনি ঘুরতে যাওয়ার বোটও আছে, সব সাজিয়ে রেখে দিয়েছে। আর এখন চলছে কিন্তু ভাটা, তাই জল একটু নিচের দিকে নেমে গিয়েছে। কিন্তু এরকম নদীর পাড়ে বসে থাকতে খুব ভালো লাগে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা হয়ে গেল শরীরটা, মনটা। দেখেছেন কত লোকজন। আর সেই ডায়মন্ড হারবার সেই রাস্তার পাশেই একদম, এটা হচ্ছে মুক্তাঙ্গন, একটা ছোটো মতন একটা ক্লাব। আর এই ক্লাবের পাশে একটা পার্ক মতন করে রেখে দিয়েছে। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটাও কিন্তু কত সুন্দর, দেখেছেন তো কত মানুষ বিকেলবেলা একটু এখানে এখানে বসে সময় কাটাচ্ছে। আমিও আমার ছেলেমেয়েদের নিয়ে এখানে ঘুরতে এসে খুব ভালো লাগলো। আর শুধু কি ঘুরলে হবে বলুন, একটু তার সাথে তো মুখটাও চালাতে হয়। তাই ভাবলাম একটু ভেলপুরি খাওয়া যাক। ভেলপুরিও নিলাম একটু, আবার একটু পাপড়ি চাটও নিলাম। আর বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন বয়সের মানুষ, সবাই কিন্তু এই বিকেলবেলা এখানে এসে একটু নিজেদের মতন করে সময় কাটাচ্ছে। আর এই দেখুন, এই যে আমার ছেলেমেয়েরাও একটু পাপড়ি চাট খাচ্ছে, ওদের সাথে আমিও একটু মুখ চালিয়ে দিচ্ছি। বিকেলবেলার টাইমে কিন্তু এরকম একটু স্ন্যাক্স হলে কার না ভালো লাগে বলুন। আর বানিয়েছেও কিন্তু খুব সুন্দর। থেকে একটু ঘুরে একটু সময় কাটিয়ে আবার আমরা নদীর পাড় ধরে একটু হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। এই দেখুন পাশে কি সুন্দর নদীর হাওয়াটাও লাগছে, আর নদীর পাড় ধরে যেতে কিন্তু দারুণ মজা লাগছে। আর কত রকমের লোকজন এখানে বসে আছে। আর একটু বিকেলের দিকে একটু চা না খেলে কার ভালো লাগে, চা তো আমার একটু নেশাই আছে, তাই একটু চা খেয়ে নিচ্ছি। আর ওদিকে দেখুন আমার ছোটো মেয়ে নদীর ধারে বসে কেমন সুন্দর পা দোলাচ্ছে, আর চুলগুলো হাওয়াইতে তার কি ভালো লাগছে, বেশ মজার। আর এই নদীর পাড়ে ও নদীরে সেই একটি কথা শোধায় শুধু তোমারে, হেমন্ত মুখার্জি সেই বিখ্যাত গানটা যেন বারবার মনে পড়ছে। তারপর দিকে সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেই যে সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, হেমন্ত মুখার্জি কিন্তু কালজয়ী গান। দিন চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, কিন্তু এই গানগুলো কিন্তু থেকে যাবে। একেবারে সন্ধ্যার মুখে হয়ে গিয়েছে। আর সন্ধ্যা মুখার্জির সেই বিখ্যাত গান আছে, এই আকাশের অস্তর আগে, সেই গানগুলোই মনে পড়ছে। কোন ছোটোবেলা থেকে কিন্তু এই গানগুলো আমরা শুনে শুনে আসছি, কিন্তু এখনও এই গানগুলো সমান তালে জনপ্রিয় হয়ে আছে। এই দেখুন আমার ছেলেমেয়েরা আবার I love diamond হারবারের সামনে একটু ছবি তুলে নিল। কত ছেলেমেয়েরা এখানে সব ছবি তুলছে, নিজেদের মতন করে সময় কাটাচ্ছে, গল্প করছে। আর এই দেখুন বাচ্চাদের দেখুন ভোলানোর জন্য কত রকমের বেলুন। আর এখানে স্ন্যাক্সের দোকান কিন্তু প্রচুর পরিমাণে বসেছে। তারপর আমরা ওখান থেকে হেঁটে হেঁটে পায়ে পায়ে চলে এলাম। আমরা চিন্তা করেছি রাত্রেবেলা ডিনারটা কিন্তু এখান থেকে সেরেই একেবারে চলে যাব। তাই আমরা পাশাপাশি এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তাই আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে যাচ্ছি। এখানে অনেকগুলো রেস্টুরেন্টের মধ্যে আমরা চলে গেলাম ভোজ থেরাপি সেই রেস্টুরেন্টে। আমরা কিন্তু প্রথমে স্টার্টারে নিয়েছিলাম স্টিম মোমো, নিয়েছি আবার প্যান ফ্রাইড মোমো। এই স্টার্টারে আমরা এগুলো অর্ডার দিলাম। আর তারপরে আমরা মেন কোর্সে রেখেছিলাম মটন বিরিয়ানি। মটন বিরিয়ানিটা দিক, ততক্ষণ আমরা কিন্তু এগুলো একটু খাওয়া যাক।
মোমো কিন্তু এখানে দারুণ বানিয়েছিল, টেস্টটা দারুণ হয়েছিল। আর স্যুপটা তো খেতে আমার খুব ভালো লাগে, এই মোমোর স্যুপটা। দুপুর থেকে হাঁটাহাঁটি করা হচ্ছে, তাই সবার কিন্তু বেশ জোর খিদে লেগে গিয়েছে। তাই সবার প্লেটে আমি একটা একটা করে তুলে দিচ্ছি। এখনও স্টার্টারটা খাওয়া শুরু হয়ে যাচ্ছে, তারপর এরপরে নিয়ে আসবে মটন বিরিয়ানি। তো এইসব জিনিসগুলো পেলে কার না ভালো লাগে। ওদের এমনি মাছের ঝোল ভাত দাও না, তখন কিন্তু এর একদম ভালো লাগবে না, তখন খাওয়ানো কত রকমের গণ্ডগোল করবে। আর ছেলে মেয়েদের নিয়ে সবাইকে নিয়ে বেশ সন্ধ্যেটা কিন্তু ভালোই জমজমাটি আমাদের কাটছে। আমার হাজব্যান্ড আমাদের সাথে নেই, ও অফিসের কাজে একটু পুরুলিয়া গেছে। ও থাকলে কিন্তু আরও ভালো লাগতো। তা কী আর করা যাবে, ও ওখানে ওর কাজে বন্ধুদের সঙ্গে থাকুক, সময়টা কাটাক। আমি আমার ছেলে মেয়েদের নিয়ে এখানে বসে চাই। মটন বিরিয়ানিটা বেশ ভালোই করেছিল, সব রকমের টেস্ট আছে। আর বিরিয়ানিটাও কিন্তু বেশ পরিমাণ মতন দিয়েছে, আর মটনও দিয়েছে, তার সাথে ডিম আছে, আলু আছে, সব। আর মটনের মশলাটা কিন্তু একটু সামান্য বেশি হয়েছিল, কিন্তু খাওয়া যায়, অসুবিধে কিছু নেই। উইকেন্ডেতে মাঝে মধ্যে এরকম একটু বেরোতে কার না ভালো লাগে। সারাদিন তো সংসারের মধ্যে আমাদের নিজেদের মতন করে সময় কাটাচ্ছি, তাই মাঝে মধ্যে ছেলেমেয়েদেরকে নিয়ে একটু বাড়ির বাইরে এরকম বেরোনো হবে, শপিং হবে, একটু খাওয়া দাওয়া হবে, বেশ সব কিছুতে কিন্তু বেশ মনটাও ভরে যায়, জমজমাটি হয়। আর শেষে কিন্তু আমরা রেখেছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস না হলে তো গলাটা ভেজাই কী করে বলুন তো, তাই খাওয়া দাওয়ার পরে কিন্তু কোল্ড ড্রিঙ্কস আমাদের খুব ভালো লাগে। আর তারপরে পরের দিন ছিল আমাদের পূর্ণিমার পূজা আছে ঠাকুর ঘরে, তাই আমি ওখান থেকে কিছু ফুল কিনে নিলাম, ফল কিনে নিলাম। এই ঠাকুর ঘরে পূজাটা তো কাজে লাগাতে হবে। আর এই গাঁদা ফুল, রজনীগন্ধা ফুলগুলো কী সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই না? কোনটা ছেড়ে কোনটা নেবো, দেখেই যেন মনে হচ্ছে সবগুলোই কিনে নিয়ে যাই। সব ফল ফুল কিনে নিয়ে গুছিয়ে আমরা ডায়মন্ড হারবার স্টেশনে চলে এলাম। এখন অনেক রাত হয়ে গিয়েছে, আর দেখেছেন স্টেশন চত্বরটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। এইবার ট্রেনটা আসবে, তারপর আমরা একে একে ফের ফিরে যাব। একটা দিন কিন্তু আমাদের বেশ ভালোই কাটলো। তাহলে কেমন লাগলো আমাদের আজকের এই সারাদিনের ভিডিওটি? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।